রাত বারোটার পরে যদি কেউ সাহসী থাকে এই শ্মশানে আসবেন আপনি একা একা, আপনার সাহস কতটা আছে পরীক্ষা হয়ে যাবে। ঠিক বললাম তো কথাটা?
হ্যাঁ, ঠিক বললেন।
নেই।
আচ্ছা, ওনাকে কিছু জিজ্ঞাসা করেননি আপনি?
না না, ওনাকে জিজ্ঞেস করলে তো আমাদের মেরে যাবে তো।
আর আসলি পরে এই বট গাছের গোড়ায় এসে ঘম করে গরু দাঁড়িয়ে গেল।
আচ্ছা
আর আমি তখন আচমকা চমকে গেলাম।
আচ্ছা আচ্ছা।
গেলি পরে তখন আমি দেখলাম তো কিছু গর্তে হয়তো দেখেছে।
মানুষ বলে যে দিন দুপুরে ভর দুপুরে কোথাও আগানে বাগানে যেতে নেই। সত্যিকারের কথা জানি না আসতে আছে কি নেই, তাই আজকে কিন্তু আমি পুরো একটি জঙ্গলের মধ্যে চলে এসেছি দুপুরবেলায়। আর রাস্তাঘাট দেখাবো, এখানে অনেক কষ্ট করে আপনার আসতে হয়েছে এই রাস্তায়। রাস্তায় লোক চলাচল করে খুব কম। এসছি কিন্তু এটা মানে গভীর জঙ্গলে। এই জঙ্গল পার করতে গেলে কিন্তু একটা রাস্তা আছে, আর রাস্তাটা কিন্তু পুরো মানে প্রচন্ড পরিমাণে কাদা। আমার হাতে পায়ে এখনো কাদা লেগে আছে, আমি কলে ধুয়েছি, দেখাচ্ছি সবকিছু আপনাদেরকে। দেখুন এখনো গ্রামের লোক কত কষ্ট করে চলে। দেখুন এই যে মোষের গাড়ি, মোষের গায়ে যে কি পরিমাণে কাদা আছে না দেখলে বুঝতে পারবেন না। আর এই যে দু কিলোমিটার রাস্তা এইভাবে কাদা পার করে আসছে। আর এই রাস্তাটার অবস্থা একটু দেখবেন আপনারা কি অবস্থা সেই রাস্তা। এই রাস্তায় দেখেন পুরো পরিমাণে একদম পুরো একদম দেখেন মোষের গায়ে কি পরিমাণে কাদা লেগে আছে। যাই হোক, এখানে এক চাষি ভাইয়ের কাছে একটু কথা আমি বলবো, দাঁড়িয়েছে যেহেতু। হ্যাঁ বলছি দাদা, আপনার নাম কি?
ভীমবাগ।
ভীমবাগ।
হুম।
এ বলছি কত মানে কতটা এরকম কাদা আছে এই রাস্তায়?
তা হাফ কিলোমিটার।
তা হাফ কিলোমিটার রাস্তা, আমি ভুল বলেছি হয়তো দু কিলোমিটার, আমিও একটু কাদার মধ্যে দিয়ে এসেছি।
হ্যাঁ,
তো বলছি এই কাদা এমনি ঠিক হয় না? এই যে কাদা মানে আপনার বর্ষাকালে এরকমই চলতে হয়?
এই এইভাবে চলতে হয়।
এই যে মোষের যে কি কষ্ট, আপনাদের তো খুব কষ্ট হয় নাই?
হ্যাঁ, খুবই কষ্ট, গাড়ি উঠছে না।
তো গাড়ি ঢুকছে না, আমি তো দেখলাম যে প্রচন্ড পরিমাণে এই কাদা, এই কাদা পার করে আসা কি চারদিখানি কথা?
হ্যাঁ, খুব কাদা, এক হেঁটু কাদা।
এইবার আপনাদেরকে দেখাচ্ছি সেই রাস্তাটা কি পরিমাণে কাদা আছে এই রাস্তা।
এক হেঁটু কাদা।
এই কাদা পার করে কিন্তু আমাকে এখানে আসতে হয়েছে। আর এখানে কিন্তু একটা বিদঘুটে শ্মশান আছে, নাম শুনেছি, তার জন্য আমি কিন্তু ভিডিও করতে চলে এসেছি। আর এই শ্মশানে শুনেছি কোনো একটা সাধু থাকে এই শ্মশানে, দেখাবো আপনাদেরকে সবকিছুই। তার আগে একটু রাস্তাটার পরিস্থিতি একটু দেখে নিন। রাস্তা থেকে এই যে রাস্তা আমি একটু হেঁটে যাচ্ছি, যতটা যাবেন ততটাই কাদা, এইভাবে কাদাই কাদা। দেখুন পুরোটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, আর ভিতরে যেতে পারছি না, অনেক কাদা পার করে এসেছি আমি। অনেক কষ্ট করে ঝোড় জঙ্গল পার করে আসতে হয়েছে, কাদা পার করে। এখানকারের পরিস্থিতি খুব খারাপ। এবার আমি শ্মশানের দিকে যাব, দেখব কি পরিস্থিতি আছে সেই শ্মশানে। এই যে আমি কিন্তু এইবারে শ্মশানের দিকে পৌঁছে গেছি। আর শ্মশানে দেখুন একদম নিরিবিলি নিস্তব্ধ, কেউ কিন্তু থাকে না এই এলাকায়। আমি কিন্তু আজকে একাই এসেছি। তো ওই গাছটার অবস্থা দেখুন, আগে এই গাছটা দেখি। শুনেছি নাকি এই গাছে রাত তো হলে পারে হুড়মুড় হুড়মুড় করে কিছু একটা ভেঙে চুড়ে পড়ে।
তো জানি না, এইখানে আমরা আর একদিন এসেছিলাম এক রাতে ভিডিও বানাতে, তো এক সাধু দেখেছিলাম এইখানে, এক তান্ত্রিক সাধু ঠিক এইখানে একটা পুতুল নিয়ে রাত্রির বেলা মানে আপনার কালা জাদু বা ব্ল্যাক ম্যাজিক করছিল। এই যে ঠিক এই জায়গাটায় ধরা পড়েছিল আমাদের হাতে। কি ভাগ্যিস তাকে পুলিশে আমরা দিইনি, তো <clears throat> দিতে পারতাম, কিন্তু আমরা একটু ওই দিকে গেছিলাম, যাওয়ার পরে সঙ্গে সঙ্গে উনি পালিয়ে গেছিল, তারপর তাকে দেখতে পাইনি। সেই স্থানে কিন্তু চলে এসেছি। আর ওই সাধুটা তখন শুনেছিলাম তারাপীঠে গেছিলেন কৌশিকী অমাবস্যায় কালী মাতার স্থানে। আর দেখুন সেই বিদঘুট্টি বটগাছ, এখানে শুনেছি রাত হলে কেউ থাকতে পারে না, রাত বারোটার পর থেকে। আর সেই সাধু নাকি একা একা এইখানে ধ্যান করেন। আজকে সেই সাধুটা ওখানে বসে আছে, যদি আমি চান্স পাই তার সঙ্গে কথা বলার, তো তার সঙ্গে কথা বলে আপনাদেরকে ভিডিওটা করে দেখাচ্ছি। দেখুন সত্যিকারের কথা, রাতে এইরকম বটগাছের নিচে থাকা মানে অসম্ভব ব্যাপার। এইবার আমরা সেই সাধু দেখবো আছে নাকি শ্মশানে। দেখুন গাছটার অবস্থা দেখুন, আমি গাছটা দেখেই আমার ভয় লাগছে, আর রাতে এখানে কি করে থাকবে লোকজন, ঠিকই তো ব্যাপার। চলুন সেই সাধু আছে নাকি একটু খোঁজ নেওয়া যাক। আর দেখুন এই শ্মশানে ঢুকেই কিন্তু আমি একটি মানে কি বলবো কালীমাতা, ভয়ঙ্করী কালীমাতা, এই কালীমাতার সামনে কিন্তু হট করে একা একা আসাও সম্ভব নয়। আর ত্রিশূলটা দেখুন একদম মানে সেই রকম ত্রিশূল। আর এই যে সামনেও কিন্তু একটি ত্রিশূল রাখা আছে আমি দেখতে পাচ্ছি। আর জানি না এই ত্রিশূলটি মায়ের নাকি সাধু বাবার। যাই হোক, সাধু বাবাকে এখনো আমি খুঁজে পাইনি এই শ্মশানে, যদি পাই তাহলে আপনাদের সামনে আমি অবশ্যই তুলে ধরবো, কথা দিয়েছি। দেখা যাক আছে নাকি উনি। তার আগে কালীমাতাটা একটু দর্শন করে নিই। এই কালীমাতা যদি রাতে আপনি ফট করে চোখে পড়ে যায় কিন্তু একটু ভয় লাগারই ব্যাপার আছে। কালীমাতাটা কিন্তু একদম ঝকঝক চকচক করছে, হ্যাঁ দেখে নিন ভালো করে। আর ভোলে বাবা নিচেই কিন্তু আছে দেখেন, আর সঙ্গে কিন্তু একটা খ্যাকশিয়াল আছে। আচ্ছা তুমি কি কিছু বলবে? তুমি কি জানো এই শ্মশানে সাধু বাবা কোথায় আছে? একটু মুখ তো এমন এমন করছো, আবার ল্যাজ নড়াচ্ছ, জানা আছে তোমার? শ্মশানে একা একা বসে আছো কেন তুমি? হ্যাঁ কেন বসে আছো তুমি শ্মশানে? তোমার কি ভয় লাগে না একা একা রয়েছো? আচ্ছা তুমি যদি জানো যে সাধু বাবা কোথায় আছে শ্মশানে একটু বলবে আমাকে। ভয় পাওয়ার কিছু নেই, ভয় পাওয়ার কিছু নেই। ততক্ষণ সাধু বাবা না আসে ততক্ষণ আপনাদেরকে এই মন্দিরটা দর্শন করাই, ঠিক আছে? মা কালীকে তো দেখালাম, মন্দিরটা একটু দেখে নেন। আর মন্দিরের পিছন সাইডটা কিন্তু দেখুন ভয়ঙ্কর জঙ্গল। আমি কিন্তু আজকে পুরো একা একাই এসেছি এই জঙ্গলে।
অনেক দূর থেকে একটু সাউন্ড আসছে আস্তে আস্তে, লোকজন আছে কিনা আমি খুঁজে, যদি খুঁজে পাই আপনাদেরকে অবশ্যই লোকজন পেলে আপনাদেরকে সামনে নিয়ে আসবো। আর দেখুন এই গাছের ভিতরটা দেখুন, গাছটা কিন্তু বোঝা যাবে না কোনটা আপনার গাছের অরিজিনাল। এবার দেখাবো আপনার এই গাছে কিন্তু আবার এই যে দেখুন ছোট ছোট ইট বাঁধা আছে। আর ইট কেন বাঁধে আপনারা তো ভালোই জানেন, মানুষ মঙ্গল কামনা বা কোনো বাসনা থাকলে পারে তার জন্য কিন্তু এই যে এই দেখুন একটি আধা ইট বাঁধে বেঁধে রেখেছে। এখানে দেখুন এইখানে একটা ইট বেঁধে রেখেছে, ওটা আবার ইট আবার কি ওর ভিতরে আবার গুজে রেখেছে। এগুলো বুঝি না অতটা আমি আমার। দেখুন এখানে একটু কিন্তু আদলা ইট বাঁধা রয়েছে, দেখুন এই দেখুন ইট কিন্তু আদলা ইটে দেখুন ঝুলছে। আর জানি না কার কার মনের কামনা বাসনা আছে, তারা বেঁধে গিয়েছে এই ইট পাটকেল এই গাছে। এই গাছটা আগেই বলেছি আপনাদেরকে বিশাল ভয়ল ভয়ঙ্কর। আমি কিন্তু আজকে এই গাছের ভিডিওই করতে এসেছি। আর এসে কিন্তু এসছি কিন্তু ঠিক একটা শ্মশানে। শ্মশানে কিন্তু নিরিবিলি শ্মশান, বুঝতে পারছেন গাছটা দেখে গাছের গোড়ায় কিন্তু থাকা বেশিক্ষণ সম্ভব নয়। আমাকে একজন রাস্তায় বলেছে, দাদা গাছের ওখানে যাবেন খুব সাবধানে, গাছটা কিন্তু কথা বলে রাত হলে। তো যে কারণে আমি দিনের বেলায় এসেছি, রাতের বেলায় ভয়, তা দিনের বেলায় তো ভয় নেই, তাই একটা ভিডিও করে আপনাদের সামনে দিলাম। এখনো বুঝতে পারছি না সাধু বাবাকে আমি এখনো শ্মশানে খুঁজে পাইনি। অবশ্যই যদি সাধু বাবাকে শ্মশানে খুঁজে পাই আপনাদেরকে ক্যামেরার সামনে নিয়ে আসবো, কিছু যদি উনি বলে তাহলে অবশ্যই শোনাবো। দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো আস্তে আস্তে কিন্তু আমি শ্মশানের কাছে পৌঁছে গেছি। এই মাঠে যারা চাষবাস করেন তাদেরকে চাষি ভাই, আমার এখানে কাকা খুড়ো জ্যাঠা দাদা সম্পর্ক মানে বলতে পারেন, বসে আছে কিছু, তাদের কাছে আমি একটু একটুখানি কিছু শুনবো যে কেন আমাকে এখানে বেশিক্ষণ থাকতে মানা করেছে। ওকে, দেখুন এখানে এক দাদা বসে আছে। দাদা আপনি এখানে বসে আছেন, কি ব্যাপার?
এখানে এই জাগ্রত ঠাকুরের কাছে বসে আছি বটতলায়। শ্মশান তো এটা। তা
আপনি কি এখানে কোনো আপনার খেতি আছে, জমি চাষ টাস করতে গেছিলেন নাকি?
হ্যাঁ, জমি আছে, এখান থেকে শ্মশান থেকে অনেকটা দূরে।
আচ্ছা, এখানে কি দুপুরবেলাতে কোনো ভয় আছে?
দুপুরবেলা কোনো ভয় নেই, কিন্তু রাত্রের দিকে এটা শ্মশান তো, এখানে হ্যাঁ ভয় আছে।
এটা সত্যি সত্যি ভয় আছে? এখানকারের মানুষ কি কোনো ভয়ের কিছু দেখতে পেয়েছে কোনোদিন রাত্রিবেলা?
হ্যাঁ, রাত্রে অনেক হিংস্র জন্তু চলে বেড়ায় তো, ভূত ভূত নেই।
জন্তু? আচ্ছা, আমি শুনেছি যে এই গাছের ডাল নাকি হুটোপাটা করে ভেঙে চুরে পড়ে, তারপর মাটিতে নাকি কিছু পড়ে থাকতে দেখেন, এটা কি সত্যি?
না, মাটিতে পড়ে থাকতে দেখা না বলতে দেখা যাচ্ছে নিশুতি রাতে যদি কেউ এসে আসে গাছতলায়, এটা তো শ্মশান, তখন দেখা যাচ্ছে অনেক ভূত পেতনি এই গাছে থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, থাকে সত্যিকারের কথা, ভূত পেতনি থাকে এখানে?
হ্যাঁ, এটা সত্যি, হ্যাঁ সত্যিকারের কথা থাকে। এই দেখো আমাদের, এই দেখো এটা কি গাছ বলে এটা, সেই সারা গাছতলায় আমাদের এইখানে।
মানে আপনার চোখে কখনো পড়েছে? আপনার চোখে কখনো পড়েছে? সারা গাছ, হ্যাঁ সারা গাছে তো ভূত থাকে আমি শুনেছি।
হ্যাঁ, এই সারা গাছ আছে আমাদের এই শ্মশানে।
সত্যি সত্যি?
এইখানে মানুষও বাচ্চা বাচ্চা পোতা হয়,
হ্যাঁ, সে তো শুনেছি বাচ্চা পোতা হয়। তো সত্যিকারের কথা কি এখানে ভূত আছে?
বাচ্চা পোতা হয়।
আপনি সত্যি করে বলুন তো।
হ্যাঁ, ভূত তো আছে।
আচ্ছা, আপনি কখনো ভূতের সাড়া পেয়েছেন যে আমাকে এরকম আওয়াজ দিল বা আমি এখান দিয়ে যাচ্ছিলাম এটা ভয় পেয়েছি?
হ্যাঁ, বছর পাঁচেক আগে আমি মাঠে জল দিচ্ছিলাম, পাট ভিজাচ্ছিলাম।
আচ্ছা আচ্ছা
রাত তখন এগারোটা বাজে। আমি এখান দিয়ে আমি আর আমার ছেলে বাড়িতে যাচ্ছিলাম, দেখলাম এই জায়গায় একজন দাঁড়িয়ে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়িয়ে আছে গাছের গোড়ায়, গাছের গোড়ায় নিচেই সাদা কাপড় পরে।
হ্যাঁ, সাদা সাদা, হ্যাঁ, গাছের গোড়ায় সাদা কাপড় পরিয়ে দাঁড়িয়ে আছে।
আচ্ছা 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 আচ্ছা
আমরাও দেখি আবার থমকে দাঁড়িয়ে গেলাম অনেকটা দূরে। তারপরে আমরা পিছন ঘুরে যখন তাকালাম, তো পরে আবার এসে দেখি নেই।
আচ্ছা, ওনাকে কিছু জিজ্ঞাসা করেননি আপনি?
না না, ওনাকে জিজ্ঞেস করলে তো আমাদের মেরে দেবে তো, মেরে দেবে না।
আচ্ছা, মেরে দেবে? ওরে না, সত্যিকারের ঘটনা। দেখুন এখানে আর এক কাকু আছে, কাকুর মুখ থেকে শুনবো কতটা সত্যি কথাটা। আমি আচ্ছা আমি জিজ্ঞাসা করবো কাকু, আপনার নামটা কি একটু বলবেন?
নাম বিমল দাস।
বিমল দাস। বলছি উনি যা বললেন ওই দাদাটা, এটা কি সত্যি এগুলো এরকম হয় আপনাদের এখানে?
হ্যাঁ, এরকম হয় হয়।
হ্যাঁ, আপনি কোনো সাড়া পেয়েছেন এরকম কিছু?
সারা আমিও একদিন পেয়েছি
তা কেমন একটু বলবেন?
অনেকদিন আগে, কিন্তু আমি আমার গরুর গাড়ি টাড়ি সব ছিল, গাড়ি নিয়ে আসছি, ঠিক সন্ধে উতরে লাগে গিয়েছে ঘোর ঘোর অবস্থায়।
আচ্ছা, একদম,
ধানের গাড়ি আনছি, আনতে আনতে তোমার গরু ধরো বা সন্ধ্যের দিকে বাড়ি টান, গরু হুটো হটা করে গাড়িটা টেনে নিয়ে চলে আসছে।
হ্যাঁ, আচ্ছা
আর আসলি পরে এই বট গাছের গোড়ায় এসে ঘম করে গরু দাঁড়িয়ে গেল।
আচ্ছা
আর আমি তখন আচমকা চমকে গেলাম।
আচ্ছা আচ্ছা,
গেলি পরে তখন আমি দেখলাম তো কিছু গড়তে হয়তো দেখেছে, আমি কিন্তু দেখতে পাইনি, গড়তে দেখেছে, কিন্তু দুই গরুর বাঁকা যখন বাঁকার দিয়ে দু বাঁকারি মারলাম, দিতে হ্যাক করে চেঁচিয়ে উঠেছি, দিয়ে তখন গরু আবার ঝাঁপে উঠেছে।
একদম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দিয়ে আমি তো গাছ পার হয়ে চলে এলাম, তখন আর কোনো অসুবিধা হয় না,
আর কোনো অসুবিধা হয়নি। আপনি মাঠ থেকে বাড়িতে ফিরছিলেন তাই তো?
বাড়তে ফিরছিলাম।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। এই কাকুর মুখ থেকে সত্য ঘটনা শুনলেন আপনারা, যে গ্রামের পাশেই এই শ্মশানটা আছে, এই শ্মশানের কিন্তু ঘটনা উনি বলছেন, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, নিশ্চয়ই ওনার সঙ্গে এটা ঘটেছিল, না হলে উনি বলবে কি করে।
দিনমানে হঠাৎ করে দিনমান আসতে ভয় করছে, সিধা পড়ে যাবে।
শুনলেন আপনারা ভূত আছে কি নেই, একটিবার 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 আপনি ভূত আছে কি নেই প্রমাণ করতে হলে আপনাকে এই শ্মশানে আসতে হবে। যদি কেউ সাহসী ম্যান থাকে, আমি অবশ্যই ঠিকানা লিখে দেবো তাকে। রাত বারোটার পরে যদি কেউ সাহসী থাকে এই শ্মশানে আসবেন আপনি একা একা, আপনার সাহস কতটা আছে পরীক্ষা হয়ে যাবে। ঠিক বললাম তো কথাটা?
হ্যাঁ, ঠিক বললেন।
শুনলেন তো এই গ্রামের ওনার সঙ্গে যেটা ঘটেছিল, আর এই যে আর এক দাদাভাই আছে তার সঙ্গে যেটা ঘটেছিল, শুনলেন এখানে কি ঘটনা ঘটেছিল ওনার সঙ্গে। প্রমাণ করতে হলে আপনি আসুন এইখানে।
ভালোবাসি শয়তান।
তো যে উদ্দেশ্য নিয়ে আসা এই শ্মশানে সাধু বাবা কিন্তু আজকে প্রচন্ড মানে যেটাকে বলে গুসা, রাগ, প্রচন্ড রাগ মুহূর্তে আছে, সেই কারণে আমি সাধু বাবার সঙ্গে আজকে কথা বিশেষ বলতে পারছি না। নেক্সট আবার কিন্তু আমি এই শ্মশানে আসবো, আবার একটি ভিডিও করে আপনাদেরকে তুলে ধরবো আপনাদের সামনে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর সাধু বাবা আজকে মানে যেটাকে বলে রাগ, প্রচন্ড রাগ, রাগে আছে, সে কারণে ভিডিওটা বেশি বাড়াচ্ছি না। এখানে ভিডিওটা আমি শেষ করছি। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই বাই। তো দুঃখের বিষয় সাধু বাবা আপনি আমার সঙ্গে আজকে ভিডিও করে দিলেন না কেন? কি রাগ হয়েছে আপনার? অন্যদিন আসলে বলবেন তো, আপনার শ্মশানে ভূত টুত দেখার জন্য এসেছিলাম, অনেক কিছু, আপনি তো রেগে প্রচন্ড রেগে রয়েছেন, সে কারণে আপনার সঙ্গে কথা বলতে ভয় লাগছে। আমি একটু একা একা এসেছিলাম আজকে, খুব মানে শখ ছিল আপনার সঙ্গে একটা ভিডিও বানাবো। তো নেক্সট দিন আসবো, অবশ্যই আপনি আমাকে একটা ভিডিও বানিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন এখনো রাগ রয়েছে, আমি কিন্তু ভয় লাগছে, এখান থেকে এক্ষুনি চলে যাবো, ঠিক আছে? তো কোন রকম ভাবে অনেক ভাবে বুঝিয়ে টুঝিয়ে একটুখানি জাস্ট এটা সেলফি টাইপের নেওয়ার মতন করে দেখলেন রাগে ভয় বলছে কিন্তু চলে গেল। তো দর্শক কিন্তু কেমন লাগলো ভিডিওটা? আজকের ভিডিওটা আপনাদেরকে ভূতের গল্প সঠিক সাধু বাবার মুখ থেকে শোনাতে পারলাম না। নেক্সট দিন আশা করব এই গল্প এইখানে আমি এই কাহিনীতে এই গাছের নিচেই কি ভূত আছে কি পিশাচিনী আছে সব কিন্তু শুনবো এই সাধু বাবার মুখ থেকে। হয়তো আমার ওপর রেগে থাকুক বা কোনো রাগ উনি আছেন, সেই কারণে আমার সঙ্গে কথা বললেন না আজকে।